এই মুহূর্তে তোমরা সবাই একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছো এবং তার কারণ বারবার তোমরা এই ওবিসি চক্রান্তের শিকার হচ্ছ। দেখো, সেই জন্য আমার দায়িত্ব সবসময় তোমাদের একদম অ্যাকিউরেট অথেন্টিকভাবে যে কোনো ভালো একটা আপডেট আসলে তোমাদেরকে জানিয়ে দেওয়া, এবং সেই আপডেটটা একদম অ্যাকিউরেট অথেন্টিকভাবে হবে, সেজন্য তোমরা কোনো চিন্তা করো না। সেজন্য যারা এখনো নতুন রয়েছে সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন আপডেট পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকতে পারো। এবার শোনো আপডেটটা তোমাদের কি, ভালো করে তোমরা একটা কথা মাথায় রেখে দাও, এবং এটাই তোমাদের 4 অ্যান্ড ফাইনাল হতে চলেছে। 11 তারিখে যে সুপ্রিম কোর্টে যে হিয়ারিংটা রয়েছে ওটাই তোমাদের 4 অ্যান্ড ফাইনাল, ঠিক আছে? ভালো করে শোনো, তার কারণ কি, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আজকে এই একটা বৈঠক করেছিল শিক্ষামন্ত্রী, মানে এই সমস্ত কেসকে নিয়েই। তো কেস করে নেওয়ার পরে তারা বলেছে যে আমরা আর এই কোনো ডিভিশন বেঞ্চে যাবো না, আমরা ডিরেক্ট একদম সুপ্রিম কোর্টে গিয়ে যাবো। তার কারণ যদি আবার তারা এই ডিভিশন বেঞ্চে মামলা শুরু করতো তাহলে জিনিসটা আরও পেছতো। তার কারণ আমরা প্রতিবারই দেখেছি ডিভিশন বেঞ্চে গেলে কোনো একটা মামলার সঠিক শুরু হয় না, কিন্তু সুপ্রিম কোর্টে গেলে হ্যাঁ কি না তার একটা সঠিক সত্যুত্তর কিন্তু আমরা সেক্ষেত্রে পেয়ে যাই, সুপ্রিম কোর্ট থেকে আমরা পাই, এটা আমরা আগে দেখেছি। এবার দেখো, সুপ্রিম কোর্ট এর আগের মামলাটা কিন্তু এই 140টা যে লিস্টটা এটা কিন্তু স্টে রেখেছিল, মানে একটু মানে একদম অ্যাকিউরেটভাবে বলেছিল, কিন্তু বলেছিল তোমরা সমস্ত প্রসিডিয়ারগুলোকে বন্ধ রাখো না, তোমরা চালু করে দাও, শুধুমাত্র এটা বলেছিল। কিন্তু সুপ্রিম কোর্ট 11 তারিখে যে ডেটটা দিয়েছে, আজকের এই ডেটটায় 11 তারিখে সেই ডেটটায় একদম সম্পূর্ণভাবে তোমাদের ক্লিয়ার হবে আমরা 7%কে অ্যাকসেপ্ট করবো না 17%কে অ্যাকসেপ্ট করবো, 7% না 17% একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। এক্ষেত্রে আমার একটা বাস্তবিক ধারণা বলি, এটা সুপ্রিম কোর্ট হয়তো এটাই তোমাদের নির্দেশ দিতে পারে 7% সংরক্ষণ ধরে সমস্ত কিছু করা। তার কারণ দেখো, 2010 সালের পরে যারা তারা ওবিসি সার্টিফিকেট করেছে তারা সবই কিন্তু অ্যাকচুয়ালি মানে অন্যভাবে করেছে, তোমরা বুঝতে পারছো, মানে তারা অ্যাকচুয়ালি ওবিসির মধ্যে পড়ে না, তারা 2010 সালের পর সবাই করেছে। সেজন্য সুপ্রিম হাইকোর্টের যে রায়টা দেওয়া আছে 7%, সেটাকে হয়তো গ্রাহ্য করতে হবে এবং সুপ্রিম কোর্টকে, এবং সেই অনুযায়ী তোমাদের হতে পারে। এবার অনেকের প্রশ্ন হচ্ছে যে আমরা যে সোশ্যাল ক্যাটাগরি আপডেট করলাম সেটার কী হবে? তার জন্য তোমাদের আবার একটা নতুন মেরিট লিস্ট প্রোভাইড হয়ে যাবে, মানে মেরিট লিস্ট বলছি সরি, তোমাদের একটা ওবিসি লিস্ট প্রোভাইড হয়ে যাবে। সেই ওবিসি লিস্টটা আমি তোমাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো, দিয়ে দেবো, সেখান থেকে দেখবে কারা কারা কি বাদ যাচ্ছ কিনা। তারপর দেখবে আবার তোমাদের সোশ্যাল ক্যাটাগরি আপডেট করা আবার একটা অপশান দিবে, ঠিক আছে? WBJ board থেকে আবার একটা অপশান দেয়, সেখান থেকে তোমরা একটু ঠিক করে নিতে পারো, ঠিক আছে? 7% যদি হয় তাহলে এরকমভাবে হতে পারে, এবং এটাই কিন্তু ফাইনাল, সুপ্রিম কোর্ট যা বলবে সেটাই কিন্তু মানতে হবে, আর কোনো স্টে করবে না। তোমরা এতে একটু বিশ্বাস রাখতে পারো, একদম সম্পূর্ণভাবে বিশ্বাস রাখতে পারো, আর কোনো স্টে করবে না। ঝামেলা হচ্ছে এটাই যে সুপ্রিম কোর্ট কড়াভাবে নির্দেশ না দেয়, যদি কড়াভাবে নির্দেশ না দেয় বলে 7% অনুযায়ী করতে হবে, পরবর্তী ক্ষেত্রে যদি রাজ্য সরকার বলে না আমরা 17% অনুযায়ী করব, তাহলে একটু অসুবিধা। তখন আমাদের কি করতে হবে? তখন আমাদের একটাই রাস্তা, সুপ্রিম কোর্টকে কড়াভাবে নির্দেশ দেওয়ানোর জন্য আমাদের আন্দোলন করতে হবে। দেখো, আমি পুরোপুরি তোমাদের বাস্তবিক ফ্যাক্টটা বলছি, যেমনটা হতে চলেছে তেমনটা আমি বলছি। যদি আবার রাজ্য সরকার বলে যে আমাদের 17% মানতে হবে, বা হাইকোর্ট যদি বলে 17% যদি রাজ্য হয়, হাইকোর্ট যদি বলে আমাদের 7%টাকে মানতে হবে, তাহলে কি করতে হবে? তোমাদেরকে সুপ্রিম কোর্টে একদম কড়াভাবে নির্দেশ দেওয়ানোর জন্য, যদি না দেয়, আশা করছি তোমাদের 11 তারিখে বলে দেবে, কড়াভাবে নির্দেশ দিয়ে দেবে যে কি হতে চলেছে। যদি না দেয় প্রত্যেককেই কিন্তু আন্দোলন করতে হবে, আন্দোলন না করলে এর একদম কড়াভাবে নির্দেশটা আসবে না, তোমরা বুঝতে পারছো।
যদি হয়ে যায় তাহলে সুপ্রিম কোর্ট যদি একদম কড়াভাবে নির্দেশ দিয়ে দেয়, তাহলে রাজ্য সরকারকে হাইকোর্টকে প্রত্যেককে কিন্তু মানতে হবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, দাদা তাহলে আমরা হাইকোর্ট তো মানে সুপ্রিম কোর্ট তো অর্ডার দিয়ে দিয়েছিল অ্যাকচুয়ালি হাইকোর্টকে যে তোমার মানে হাইকোর্ট রাজ্য সরকার সবাইকে প্রসিডিওরগুলো চালু করাতে, তাহলে এখানে আবার দ্বন্দ্ব আসলো কেন? তার কারণ সুপ্রিম কোর্ট তো খোলসাভাবে বলেছিল না যে কত পার্সেন্ট বা কোন লিস্টটাকে নিয়ে চলবো, 17% না 7%, এটা খোলসাভাবে বলেছিল না। কিন্তু 11 তারিখে একদম ফুলফিল তোমরা ধারণা রাখতে পারো, পুরোপুরি খোলাসাভাবে বেরিয়ে যাবে সমস্ত কিছু। 7% না 17%, 7% হলে আবার ক্যাটাগরি আপডেট করতে হবে, আর 17% হলে তো হয়ে গেল, তোমাদের খুব দ্রুত আসবে। এবার ভালো করে শোনো, তোমাদের 11 তারিখে এটা মিটে গেলে, মিটে যাওয়ার পর মোটামুটি 4 থেকে 5 দিনের মধ্যে তোমাদের ডাব্লিউবিজেইই রেজাল্ট প্রোভাইড হবে। 4 থেকে 5 দিনও ওয়েট করা উচিত না অ্যাকচুয়ালি, ডাব্লিউবিজেইই বোর্ডকে যদি তার নিজস্ব সম্মান থাকে, 2-3 দিনের মধ্যে কিন্তু তোমাদের দিয়ে দেওয়া উচিত। এবার শোনো, তোমরা যারা যারা JENPAS UG ANM GNM জিরের স্টুডেন্ট রয়েছে তাদেরকে একটা ভালো আপডেট দিয়ে ভালো করে শোনো। তোমাদের পরীক্ষা হবে কি না এটা সম্পূর্ণভাবে নির্ভর করছে ডাব্লিউবিজেইই রেজাল্টের উপর। ডাব্লিউবিজেইই যে রেজাল্ট যে পাবলিশ হবে তার এক সপ্তাহের মধ্যে তোমরা নোটিফিকেশন পাবা। দেখো ডাব্লিউবিজেইই রেজাল্ট প্রকাশ হবে বলেই কিন্তু তোমাদের লেখা হয়েছিল ওখানে নোটিফাইড সুন, অর্থাৎ রেজাল্ট প্রকাশ করতো তার এক সপ্তাহ পরে তোমরা আপডেটটা পেতাম, ঠিক আছে, নোটিফাইড সুন বলা। কিন্তু এখন দেখো নোটিফাইড সুন লেখা আছে, তার কারণে এখনও যেহেতু ডাব্লিউবিজেইই রেজাল্ট এখনও আসেনি, লেখা থাকবে ওটা, এখন আপডেট দিবে না। আগে ডাব্লিউবিজেইই ঝাড়টা মেটাবে, রেজাল্টের ঝাড়টা মেটাবে, তারপর তো তোমাদের এই আপডেটটা তোমাদের দিবে। এখান থেকে তোমরা শেয়ার থাকতে পারো। এবং পরীক্ষা হবে সম্পূর্ণভাবে নির্ভর করছে ডাব্লিউবিজেইই রেজাল্ট। এবার ডাব্লিউবিজেইই রেজাল্ট যদি আরও পিছিয়ে যায়, এই কারণে যদি আরও জট পাকাতে থাকে, আরও সময় নেয়, তাহলে তখন তোমাদের JENPAS UG ANM GNM একটু দুভরসা তখন টানতে পারে। কিন্তু আশা করো এবং বিশ্বাস রাখো এবং সম্পূর্ণরূপে বিশ্বাস রাখো তোমাদের 11 তারিখে সমস্ত কিছু কেটে যাবে। এবং এই একদম অথেন্টিক অ্যাকুরেট ঠিকঠাকভাবে আমি আপডেট তোমাদের দেওয়ার চেষ্টা করবো। সেই জন্য অবশ্যই চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকো, সবসময় একদম ঠিকঠাক আপডেট তোমাদের আমি প্রোভাইড করতে থাকবো। ক্লিয়ার? জিরেট আপডেট গেল। এবার উনি কলেজের মেরিট লিস্ট আর তোমার ডাব্লিউবিজেইই রেজাল্ট হচ্ছে প্রপোর্শনালিটি, সমানুপাতিক। ডাব্লিউবিজেইই রেজাল্ট দিবে তার একদিন বা দুদিন পরেই মেরিট লিস্ট দিবে, বা মেরিট লিস্ট দিবে তার একদিন বা দুদিন পরে ডাব্লিউবিজেইই রেজাল্ট দিবে। তোমরা এখান থেকে বিশ্বাস রাখতে পারো। তাহলে একদম সম্পূর্ণভাবে তোমাদের ক্লিয়ার করতে পারলাম, তোমাদের 11 তারিখে একদম সঠিকভাবে নিশ্চিত তোমাদের হয়ে যাচ্ছে কোনটা অ্যাকসেপ্টেবল এবং কোনটা অ্যাকসেপ্টেবল না। এবার সুপ্রিম কোর্টের উপর ভরসা, আশা করি 99%ই তোমাদের বলে দেবে যে কোনটা অ্যাকসেপ্টেবল। এবার 1%ও যদি কোনো কারণে আবার ডিলে করে, সুপ্রিম কোর্টই একমাত্র করতে পারে। দেখা যাবে আরও একটু সার্ভে করো, কিন্তু আশা করছি সেটা আর করবে না, তার কারণে অনেক দেরি হয়ে গেছে, ঠিক আছে। আর কেউ এখন অন্য মত সাপেক্ষে বিপক্ষেও যাবে না, আশা করছি মানবিকতা থাকলে কেউ আর বিপক্ষে যাবে না। তবে এটা পশ্চিমবঙ্গ তো ওয়েস্ট বেঙ্গল তো বলা খুব মুশকিল কি হয়। তো যাই হোক, আশা করতে পারো 100% তোমাদের কেস মিটে যাবে। যাক, যখন আসবে আপডেট আমি তোমাদের জানিয়ে দেবো। ক্লিয়ার?